হাই, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমি একটু বেরোবো, সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। দেখো আমি এই কুর্তিটা পরেছি আজরাক প্রিন্টের, তো খুবই ভালো কাপড়টা, মানে পিওর কটন, পরে খুব আরাম। এটা পরেছি আর তার সঙ্গে ম্যাচিং করে ঝুমকা পরেছি ছোট্ট ছোট্ট। এইগুলো কিন্তু আমাকে এই ঝুমকাটা আমার মেয়ে দিয়েছে, আর এই জামাটার সঙ্গে ম্যাচিংও হয়ে গেল, বেশ ভালোই হলো। এই পুতুলটা কিনেছে, এই সফট টয়েসটা। আমার আবার জানিস তো গলাটা কেমন ধরে ধরে গেছে। তো যাই হোক, এর নাম রাখা হয়েছে ডুগ্গু। এই যে কিছু ডিভান থেকে কিছু পুতুল বার করে আবার সাজানো হয়েছে, যে ওরা এখন একটু কদিন সাজানো থাক। এখন বিছানায় আমাদের শোয়ার জায়গা নেই, যার ইচ্ছে হবে সে ডুগ্গুর কোলে শুয়ে পড়বে, তাহলেই যথেষ্ট। শুই বলতে মাঝে মধ্যে আমি ভোরবেলায় এসে শুই, রাহি যখন আমাকে অত্যাচার করে একদম চিপে দেয় পাশে, তখন আশেপাশে এদেরকে দিয়ে সাজিয়ে রেখেছি, বেশ ভালোই লাগছে দেখতে। গুড মর্নিং, আবার আর একটা নতুন সকাল, নতুন দিন। তো দিনটা সকলের ভালো কাটুক। আমি এক্ষুনি ঘুম থেকে উঠলাম, উঠে যাই ফ্রেশ ট্রেশ হয়ে নিই, দিয়ে মেয়ের টিফিনটা রেডি করব। সময় তো ঘুম থেকে উঠলাম, দেখলেই যে সকাল সকাল বললাম মেয়ের টিফিন বানাবো। এমন মেয়ে ঘুম থেকে উঠলে, উঠে বসে দেখছি সোফাতে বসে কাঁদছে। তো যে স্কুল যাবে না, ওর খুব ঘুম পাচ্ছে। এই ঠান্ডা ঠান্ডা দিনে ওর এত আলিশি ধরেছে, তো কি বলবো, যে স্কুল যায়নি। দিয়ে আমি ওর পাশে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। দিয়ে 9:30টার সময় উঠলাম, এখন ওর দুধ বানাচ্ছি। এদিকে লাঞ্চ রেডি করছি। তো দেখো কি আজকের মেনু। আমি এদিকে স্নান করে চলে এলাম। আজকে 1:30 বেজে গেল আমার স্নান করতে করতে, মানে সত্যি, মানে মেয়ে তো স্কুল যায়নি সেটা তো আলাদা কথা, আমারও শুধু ঘুম ঘুম পাচ্ছে এই ওয়েদারে। বসে থেকে থেকে কাজ করলাম, মানে রান্নাটা করলাম, তো এতক্ষণে স্নান করে এলাম। এবার ঝটপট করে পুজোটা করব। পুজোর মোটামুটি এমনি সব আমি গুছিয়ে রেখেছি, গিয়ে ঝটপট করে পুজোটা করে নেব। বৃহস্পতিবার এমনিই দেরি হয়, ঠাকুরের জায়গা টায়গা পরিষ্কার করা। আর আজকে আমাকেই বাসনটা মাজতে হয়েছে, দিদির একটু প্রবলেমের জন্য আজকে মাজতে পারেনি ঠাকুরের বাসনটা। তো যাই হোক, পুজোটা তাড়াতাড়ি করে। আর ওইদিকে জানো মেয়ে আমার ভাত বসাতে শিখে গেছে, ও রাইস কুকারে ভাত বসাতে পারে। আমি ওকে শুধুমাত্র চালের মাপ আর জলের মাপটা বলে দিই, ব্যাস। আর ওর এটা মানে খুব, ও বাবা কারেন্টই তো নেই, কি করে বসাবি? দিয়ে দিয়ে রাখ। হ্যাঁ, কারেন্ট সেই কখন গেছে, এখনও আসার নাম নেই। কারেন্ট না থাকলে তো আর হয় না, আজকে ভাতেও দেরি হয়ে যাবে। আমি এমনিও খাই একটু লেট করেই, তবুও দেখি এবার কারেন্টটা এতক্ষণ ধরে এখানে না থাকা হয় না। আমার মায়ের বাড়ি যদি হতো তাহলে ঠিক ছিল, ওখানে অনেকক্ষণ ধরে কারেন্ট আসে না, ওই খাগড়ার দিকে কারেন্ট গেলে মানে ওই সয়দাবাদের দিকটাতে, কিন্তু আমাদের এখানে তো সেটা হয় না। আজকে দেখছি অনেকক্ষণ কারেন্ট গেছে।
দেখো কি অবস্থা বর্ষার জন্য, জামা কাপড় সব এখানে ওখানে মেলতে হচ্ছে। রাত্রির বেলায় সব ড্রাই করে বাইরে মেলছি, তা সত্ত্বেও কিচ্ছু শুকোচ্ছে না। আসলে হাওয়া নেই তো, আবার যদিও বা একটু হাওয়া পেয়ে শুকোচ্ছে, তারপরে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বৃষ্টির ছাট লাগছে। এই ঘরে ও ঘরে, মেঝেতে, তারপরে ডাইনিং টেবিলের চেয়ারে শুধু জামা কাপড় আর জামা কাপড়। চারিদিকটা দেখে না আমারই কেমন একটা লাগছে, কিন্তু কি করব, কোনো উপায় নেই তো। সব দিক মানে তিনটে জায়গা, দুটো ঘর, ডাইনিং টেবিল, এইখানে সব জামা কাপড় রেখে দিয়ে আমি ওই তিনটে ফ্যানকে ফুল স্পিডে দিয়ে দিচ্ছি। এখন আবার এমন যে ফ্যানও গেছে, কি বলবো। আর আমাদের ফ্ল্যাটে জেনারেটার নেই, আর আমার সত্যি মানে এখানে ইনভার্টার নেই, মানে এখানে জেনারেটার দেবে বলে ইনভার্টারটা নিইনি, না নিয়ে যে কী বড় ভুল করেছি। আর আমার পায়ের আঙুল মানে এমনভাবে মশায় কামড়েছিল, চুলকে চুলকে রক্ত বেরিয়ে গেছে। এখন স্নান করে এলাম, জল পড়েছে, জ্বলছে। তো চলো অনেক বক বক করা হলো, আমি এবার ঝট করে পুজোটা দিয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। পুজো টুজো হয়ে গেল, পুজো করে এসে বসলাম। আর মেয়েকে বললাম যে একটু গ্লুকন-ডি গুলে এনে দে, গলা পুরো শুকিয়ে গেছে, এখনও ভাত বসাতে পারিনি। আর হাঁড়িতে ভাত করতে আমার ভালো লাগে না, ওই রাইস কুকারটাই করে করে হয়ে গেল। এখনও কারেন্ট আসেনি, বাধ্য হয়ে আমি এখন 2:30 বাজছে, আমি এখন হাঁড়িতে ভাত বসালাম। যদিও চালটা অনেকক্ষণ ধরে ভিজছিল, 10-15 মিনিটে হয়ে যাবে। মেয়ে এখনও স্নান করেনি, মানে যেহেতু বৃষ্টি হয়েছে একটু ঠান্ডা ঠান্ডা, ও বলছিল যে একটু গরম জল হলে ভালো হয়। আমি বললাম যে আমি গ্যাসে করে দিচ্ছি, যা, তা গেল না। আর এখন একটু রোদও উঠে গেছে, আর গরম জলের প্রয়োজন নেই, যাচ্ছে তাই ব্যাপার। আর এবার গরমটাও লাগছে, রোদটা উঠলো আর হাওয়া নেই, গরমও লাগছে, কষ্ট হচ্ছে। এবার দেখা যাক কখন আসে কারেন্ট, কি আর করবো।
আর এখানে আমি রেডি হয়ে নিচ্ছি, একটু বেরোবো বলে, মানে বারবার কারেন্ট চলে যাচ্ছে তো ওই জন্য মেয়ের স্যারকে বললাম যে ওই বাড়িতে পড়াতে আসতে, সেই জন্যই আমি রেডি হচ্ছি, এবার বেরোবো। এই দেখো বেরিয়ে তারপরে আমি পেট্রোল পাম্প থেকে এখানে এসেছিলাম লস্যি খেতে মোহন মলের সামনে। তো জোরে বৃষ্টি, ওদিকে মেয়ে আইসক্রিম খাচ্ছে, আমার দেখো কি হাসি হাসছে। আর এই যে আমার লস্যি খাওয়া হয়ে গেছে, দাঁড়িয়ে আছি এখানে, কি করব, এবার বেরোতে হবে।
কাক ভেজা হয়ে বাড়িতে এলাম ভিজতে ভিজতে, আর ভাবছি যে বোধহয় আর বৃষ্টি কমবে না, কিন্তু যদি আর 10টা মিনিট দাঁড়িয়ে যেতাম তাহলে বৃষ্টিটা পুরোই কমে যেত। এখন কমলো, আবার হয়তো আসবে, কিন্তু এতটা ভিজতাম না। আমি তো পুরো ভিজে গেছি। আর মেয়ে একটা ছোট ছাতা, ওর ছোট ছাতাটা নিয়েই ছিল, তো ও যাই হোক অনেকটাই ও ভেজেনি। আসলে যখন বেরোলাম একদমই বৃষ্টি ছিল না, মেয়ের তো রেনকোট ছিল, আমার রেনকোট নেই, যদিও আমার খুব ভালো লাগে না গরমকালে, আমার ভিজতে ভালোই লাগে। তো বাড়ি যাওয়ার কথা ছিল, আর বাড়ি গেলাম না, যে এখানেই চলে আসি। মেয়ের স্যারকেও বলেছিলাম যে ওই বাড়িতে পড়াতে যেতে, আবার বললাম যে না তুমি এখানেই পড়াতে এসো। তো যাই হোক ভালোই হলো। আর গোটা রাস্তাতে মানে অনেক জল জমে আছে তো, আর স্কুটিটা চালাচ্ছি, আর মেয়ে কি মজা পাচ্ছে। ওরকমভাবে ও অতটা কোনোদিন আমার সাথে আসেনি, যে বলছে আমার খুব মজা আসছে, আমার খুব মজা আসছে, তাই বলছে। যাই হোক এরম করে এলাম, তো দেখা যাক আবার না জ্বর সর্দি লাগে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরের একটা ভিডিওয়। ততক্ষণের জন্য টাটা।